আসসালামু আলাইকুম। আজকে আপনার সকাল থেকে রাজশাহীতে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য হচ্ছে কৃষকেরা ওইভাবে আম নিয়ে আসতে পারেনি, কিন্তু আজকে হচ্ছে বাজারটা বেশি। তো চলুন দেখি কি দামে আজকে হচ্ছে আমগুলো কেনা বেচা হচ্ছে। দাদা, গোপাল কত বলছে এটা? বলছে কত? 1800।
আজকে বাজারে আম অনেক কম এসেছে, যেহেতু সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, কোনো সময়ই থামেনি, হয়তো বা 1 থেকে 2 ঘন্টা মতো বৃষ্টি ছিল না। সেই সময়ে কৃষকেরা যতটুকু পেরেছে আম নামিয়েছে এবং আমার লেবাররা আমাদের বাগানে যতটুকু পেরেছে আম নামিয়েছে। তো আজকে আমের বাজার একটু বেশি, যেদিন বৃষ্টি হয় আম কৃষকেরা নামাতে পারে না, সেদিন আমের বাজার বেশি যায় এবং এখানে বেশি মানে মুকামেও বেশি যায় এবং শহর অঞ্চলেও সব জায়গাতেই তখন আমের দাম বেশি হয়ে যায়। তো মোটামুটি হচ্ছে আজকের গোপালের বাজার হচ্ছে আপনার ধরেন যেগুলো ভালো গোপাল সেগুলো 1900 গেছে, 2000 গেছে, আর যেগুলো খারাপ সেগুলো 1400, 1500, 1600 এরকম গেছে। মানে কোয়ালিটির উপরে, চেহারার উপরে দাম গেছে। আর আপনার হিমসাগর যেগুলো একদম এ গ্রেড 4টায় কেজি, সেগুলো আপনার গেছে, যেগুলো হচ্ছে আপনার বোম্বাই না, যেগুলো হচ্ছে দেশি দেশি হিমসাগর, সেগুলো গেছে আপনার হচ্ছে 1800, 2000, 2100 এরকম। আর যেগুলো বোম্বাই সেগুলো 1600, 1500 এরকম, চেহারার উপরে ডিপেন্ড। তো এই ছিল হলো আজকের বাজার। তো বাজারে যে আমগুলো আছে সেগুলো হচ্ছে আপনার বেশিরভাগই কৃষকের, প্রান্তিক কৃষকের এবং কিছু বাগান মালিকের। আর আমাদের যারা হচ্ছে লেবার থাকে তারা আম ভেঙে এখন আমরা হচ্ছে আড়তে নিয়ে আসি, নিয়ে আসার পরে যে অর্ডারগুলো থাকে সে অর্ডারগুলো আমরা এখান থেকে দিই। এবং আমাদের যে পার্টিগুলো দূর দূরান্ত থেকে আড়তে আসে সরাসরি তাদেরকে আমরা আমগুলো দাম দর করে দেখে শুনে কিনে দিই। তো দেখেন আমার এই আমগুলো হচ্ছে 4টায় কেজি, এটা আমার বাগান থেকে নামানো আম, 4টায় কেজি হচ্ছে এবং এগুলো প্যাকেজিং হয়ে ঢাকায় একটা ভাইয়ের কাছে যাবে সবগুলো। তো আপনারা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে এসে আম নিতে চাচ্ছেন, আপনাদের জন্য থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, সব কিছু আমরাই বহন করে থাকি। এবং আপনারা যারা সরাসরি বাগান থেকে এসে আম নিতে চান তারাও কিন্তু এসে সরাসরি বাগান থেকে আম নিতে পারবেন ইনশাল্লাহ। তো ব্যবসার সিজন যেহেতু শুরু হয়ে গেছে, আপনারা দেরি করবেন না। হিমসাগর পাকা এবং হিমসাগর ওঠা বাজারে শুরু হয়ে গেছে, এখন আপনারা সবাই হিমসাগর অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।